নতুন পোশাকে খুশির উৎসবের আজ প্রথম পর্ব। বাচ্চাদের মুখে হাসি ফোটাতে MALLABHUM PRAYAS। পুজোতে তো আমরা সকলেই নতুন জামা কাপড় পরি, কিন্তু এমন অনেকে আছে যাদের পুজোতে একটা নতুন জামাও জোটে না। এই বাচ্চাদের মুখে হাসি ফোটাতে আপনারা সকলেই সামিল হতে পারেন। এই ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের মুখের হাসি লক্ষাধিক টাকার সমান। আচ্ছা বলুন তো, কে এই মানুষগুলো যারা নতুন পোশাকে খুশির উৎসব করতে চলে আসে? প্রত্যেক বছরের মতো এবারও গণেশ পুজোর জন্য জমানো টাকায় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর জন্য নতুন নতুন জামা কিনে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা। সত্যিই অবাক লাগে তোমাদের, ভিন্ন তোমাদের মনের ভাবনাগুলো কোথা থেকে আসে? চাইলেই তো এই টাকা দিয়ে ধুমধাম করে পুজো করে বেশ খাওয়া দাওয়া জমজমাট করা যেত, কিন্তু তোমরা এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছ। সত্যি বলার ভাষা নেই আমাদের কিছু। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মনোজিৎ ও প্রিয়াঙ্কা তোমরা অনেক অনেক ভালো থেকো, আরও অনেক মানুষের পাশে এভাবে যেন দাঁড়াতে পারো। যদি আপনারাও বাচ্চাগুলোর মুখে হাসি ফোটাতে চান তো MALLABHUM PRAYAS-এর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। MALLABHUM PRAYAS এমন সব প্রান্তিক গ্রামগুলোকে বেছে নেয় সত্যিই যেখানে এসব জিনিসের প্রয়োজন। সকলকেই অনুরোধ জানাচ্ছি এগিয়ে আসার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MALLABHUM PRAYAS-এর পাশে থাকবেন।